হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা তোমাদের? হাঁটাহাঁটি করতেছি, প্রচুর গরম, এই গরমের মধ্যে হাঁটাহাঁটি করতেছি বাড়ির উঠানে। তোমরা শুনতে পাচ্ছ পাখির কিচিরমিচির শব্দ? অনেক সুন্দর লাগতেছে না? পাখির কিচিরমিচির শব্দ, প্রচুর শব্দ, পাখি কিচিরমিচির করতেছে। চারদিকে অনেক গাছপালা, দেখো চারদিকের পরিবেশ, গাছপালা। সামনে যে জমিতে লাগানো, ওটার কি গাছ বলে আমি জানি না, কিন্তু মনে হচ্ছে সাথে লাল শাক, লাল শাক লাগানো আছে। কিন্তু যে বড় বড় গাছগুলো হয়েছে যে লাল শাকের সাথে, এগুলো কি গাছ আমি আসলে জানি না, আমি বলতে পারবো না। এই যে গ্রামের বাড়ির উঠানে সবজি গাছ, কত গাছপালা, কত সৌন্দর্য, পাখির কিচিরমিচির। এখনো হাঁটাহাঁটি করতেছি, কারণ ঘরে থাকতে ইচ্ছা করতেছে না। ঘরে প্রচুর গরম, বাইরে গাছ আছে, প্রচুর বাতাস, যার জন্য এখানে হাঁটাহাঁটি করতেছি। তো তোমরা ভালো থেকো, আমার ভিডিওগুলো দেখো, আর আমার চ্যানেলটা নতুন, প্লিজ তোমরা ফলো করে দিও। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।